অতি তাড়াহুড়া করতে গেলে বিচারের মৃত্যু হয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। উপদেষ্টা রিজওয়ানা বলছেন যে অতি তাড়াতাড়ি করতে গেলে বিচারের মৃত্যু হয়। চলুন আমরা তার মুখেই শুনি তার কথাগুলো। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা কথা হচ্ছে justice hurried is justice buried. অতি তাড়াহুড়া করতে গেলে বিচারের মৃত্যু হয়। Justice delayed is justice denied. বিচার প্রলম্বিত হয়ে গেলে আসলে বিচার অস্বীকার করা হয়। সঠিক বিচার দেওয়ার ওই দায়িত্বটা, দায়টা আমরা নিয়েছি। সার্জিস, তোমার কাছে যে আমার মনে হয় আইন মন্ত্রণালয়, অ্যাটর্নি জেনারেল অফিস এবং প্রসিকিউশনে যারা আছেন তাদেরকে নিয়ে যদি ওনাদের সাথে একটা কথা বলাতে পারো, যেখানে ওরা বলবে যে ওরা কি করছে আর ওনারাও বলবেন যে ওনারা কত রকম চাপের মুখোমুখি হচ্ছে। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কেও রাখতে পারো, যাতে এই চাপগুলো নিয়ন্ত্রণের জন্য উনি জায়গায় জায়গায় এসপি অফিসকে নির্দেশ দিতে পারেন। আমার মনে হয় আমরা তোমরা এই কথাগুলো আর বলবো না। ব্যর্থ হলেও সবাই একসাথে হব, সফল হলেও সবাই একসাথে হব। এই যাত্রা আমাদের আর ব্যর্থ হওয়ার সুযোগ নাই, এই যাত্রা আমাদেরকে সফল হতেই হবে। আরেকটা কথা বলি, দয়া করে বলেন না আমাদেরকে ক্ষমতায় বসাইছেন। যদি দেখেন যে ক্ষমতাকেও প্রয়োগ করছি কাজের বাইরে গিয়ে, অনেক ইউটিউব প্রচারণা আছে, কারণ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে ফেলতে পারলে তো ওদের লাভ। কাজে সবাইকে প্রশ্নবিদ্ধ করার একটা খেলা চলছে, এই খেলায় পা দিয়ে দিয়েন না, এই খেলায় পা দেওয়া যাবে না। আমাদেরকে তো ফোন, কত মানুষ ফোন করে, আপনারা ফোন করতে পারেন না, একটা পরিচয় দিয়ে ফোন করলেই হয়। আমার নাম্বার নাই, আমরা ফোনের যন্ত্রণায় ফোনের দিকে তাকাই না। নাম্বারটা সার্জিসের কাছে আছে, নিয়ে নেবেন। সকল উপদেষ্টার নাম্বার হোয়াটসঅ্যাপ সকল গ্রুপে আছে। নাম্বার নাই এটা বলাটা ঠিক হইল না। আমরা তোমরা বিভেদের কোনো প্রয়োজন নাই। আমরা আমাদের জায়গায় যা যা কাজ করছিলাম সবাই সফলতার জন্য করছিলাম, করছিলাম বলেই তো আমাদেরকে ভরসা করছেন। কাজে এখন আমরা তোমরা হবে না, আমরা একসাথে এই কাজগুলো করব। কোনো জায়গায় বাস্তবতার কারণে বিলম্ব হলে আপনাদের সাথে নিয়মিত বৈঠকের মাধ্যমে এটা আপনাদেরকে যাতে জানানো হয়, সার্জিসকে অনুরোধ করব সেটার একটা আয়োজন করতে। অনেক মনে দুঃখ নিয়েও বেঁচে আছেন, বেঁচে থাকতে হবে কিছু, এই দুঃখ কোনোদিন লাঘব হবে না, বিচার হয়ে গেলেও লাঘব হবে না। কিন্তু বিচার হলে আর দেশটা সঠিক রাস্তায় চলার যাত্রা শুরু করলে, শুধুমাত্র কাউকে ফাঁসি দিলে আর জেল দিলে বিচার হয় না। দেশ যদি ঠিক না হলো তাহলে আর ফাঁসি আর বিচার দিয়েই বা লাভটা কি হবে? সবসময় তো আমরাও দায়িত্বে থাকবো না। দুইটা কাজ আমাদেরকে মাথায় রেখে করতে হবে। অপপ্রচারে কান দেব না, যাদেরকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে তাদের উপর বিশ্বাস রাখবো। কেউ ভুল বোঝাবুঝি সৃষ্টি করা শুরু করলে তাকেই ফোন করে জিজ্ঞেস করবো এই জিনিসটা কেন হচ্ছে, এবং আমরা সবসময় পরস্পর পরস্পরকে পরস্পরের হাত যেন ধরে রাখতে পারি। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।